রামলালার নতুন মন্দিরে আগমন উপলক্ষে শুনেছিলাম Ayodhya পুরী খুব সুন্দরভাবে সেজে উঠেছে, সেটাই দেখার জন্য ছুটে গেছিলাম কলকাতা থেকে। বিশেষ করে রাম মন্দির এত সুন্দর, মানে তোমাদের কীভাবে বোঝাবো, তোমরা দেখলে পরে বুঝতে পারবে। তাছাড়া সব আর্কিটেকচার, রাস্তাঘাট, দোকানপাট সব মানে একটা আধ্যাত্মিকতা বয়ে নিয়ে যাচ্ছে, এমনটা আমি দেখার পরে বুঝতে পারলাম আর তোমরাও বুঝতে পারবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আগের কিছু ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি যে তোমরা Ayodhya য় বিশেষ করে কলকাতা থেকে কীভাবে আসবে, কোন ট্রেনে আসবে, আর তাছাড়াও দেখিয়েছি তোমাদের এখানকার বিখ্যাত রাম মন্দির। মানে কি এক্সপ্লেনেশন দেবো আমি, এত সুন্দর মন্দিরটা বানিয়েছে, আমি দেখার পরে মানে আমার চক্ষু পুরো চড়ক গাছ তোমরা বলতে পারো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Ayodhya নগরীর সব বিখ্যাত রাস্তাঘাট সহ Lata Mangeshkar Chowk, আর তা সহ দেখাবো তোমাদের Tulsi udyan. এত সুন্দর তোমাদের কীভাবে বোঝাবো, জাস্ট তোমরা দেখলে পরে বুঝতে পারবে। তো চলো সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক Ayodhya নগরী থেকে।
চারিদিকে সব কিছু দেখে মনে হচ্ছে একটা অন্য একটা জগতে চলে এসেছে। মানে কি বলবো তোমাদের, এখানকার স্ট্রাকচার থেকে শুরু করে এখানকার লাইটিং, এখানকার ডিজাইন, এখানকার কালার সবই একটা ইউনিক জিনিস তোমরা বলতে পারো। রাস্তার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর আমরা দেখতে পেলাম যাত্রী প্রতীক্ষালয়। এত সুন্দর ইউনিক যাত্রী প্রতীক্ষালয় তোমরা দেখতে পাবে। দেখো এখানে এত সুন্দর সব, মানে সব কিছু এখানে ইউনিক। দেখো কত সুন্দর লাগছে, শ্রীরাম রয়েছে এখানে, বজরংবলী রয়েছে, তারপরে এখানে দেখো কত সুন্দর সুন্দর সব কিছু এখানে বানানো হচ্ছে। দেখো এখানেও শ্রী বজরংবলী রয়েছে, কত সুন্দর বানিয়েছে। এই ঠান্ডার মধ্যে দিয়ে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটু চা খেতে ইচ্ছে করছিল, হঠাৎ আমাদের চোখের সামনে পড়ে গেল এখানে চা বিতরণ করা হচ্ছে। মানে জাস্ট ভাবো এখানে সব জায়গায় তোমরা ফ্রিতে খাবার পেয়ে যাবে।
জয় সিয়া রাম প্রভু, জয় সিয়া রাম।
তো हमको भी एक दीजिए।
बिल्कुल लीजिए प्रभु।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
মানে তোমাদের যেমনটা বললাম, এখানে সব জায়গায় তোমরা এখানে ফ্রিতে খাবার থেকে শুরু করে চা সব কিছু পেয়ে যাবে। Ayodhya য় আসার পর একটা জিনিস বুঝতে পারলাম, এখানে যদি কেউ টাকা না নিয়ে আসে তাও সে খালি পেটে থাকবে না। এখানে এত জায়গায় এত কিছু তোমরা খাবার পাবে, চা থেকে শুরু করে ভাত, রুটি, লুচি সব কিছু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আমরা তো এই কদিন খাবারের জন্য এক টাকাও খরচা করিনি, মানে স্টেশনে আমরা শুধু কুড়ি টাকার চানাচুর কিনেছিলাম, তাছাড়া কিচ্ছু না, আর এক টাকাও খরচা করিনি, পুরো ফ্রিতে চলছে আমাদের, এক টাকাও লাগছে না খেতে। সব জায়গায় ভান্ডারা তোমরা পেয়ে যাবে ফ্রিতে, এত সুন্দর সুন্দর খাবার পাবে না কি বলবো তোমাদের। তোমাদের তো দেখিয়েছি, আরও অনেক কিছু তোমাদের দেখাইনি, সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, তাই তোমাদের দেখাতে পারিনি। Lata Mangeshkar Chowk যাবো বলে বেরিয়েছিলাম, কিন্তু আমরা যেতে যেতে এত সুন্দর একটা উদ্যান দেখতে পেলাম, তোমাদের একটু দেখানোর ইচ্ছা আমার মনে জেগে গেল। দেখো এটা হচ্ছে Tulsi udyan, দেখতে কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো এখানে, মানে কত সুন্দর ডিজাইন আর কত পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট তোমরা এইটুকুই দেখো এখানে। আমরা এখন চলে আসলাম তুলসী উদ্যানের মধ্যে, আর তোমরা এখানে আসার পরে দেখতে পাবে স্বয়ং তুলসীদাসের এখানে একটি মূর্তি বানানো রয়েছে, যেটা অনেকটাই সুন্দর লাগছে তোমাদের দেখাই। বন্ধুরা আমরা ফাইনালি অনেকটা রাস্তা কভার করতে করতে চলে আসলাম Lata Mangeshkar Chowk. তোমরা এখানে সেই বিনাটা দেখতে পাবে, যেই বিনাটা এখানে বানানো হয়েছিল, আমরা ফটোর মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখেছি, সেটা দেখে কিন্তু অনেকটা ছোট মনে হচ্ছিল, কিন্তু এখানে আসার পরে বুঝতে পারছি এটা সাইজ কি হিউজ আর কতটা সুন্দর। চলো তোমাদের ডিটেলসে দেখাবো এবার সামনে থেকে।
মানে বন্ধুরা লতা মঙ্গেশকর চকটাকে এত সুন্দর বানানো হয়েছে না কি বলবো, আমরা ভিডিওতে দেখেছিলাম কিন্তু অতটা বুঝতে পেরেছিলাম না, এখানে আসার পরে বুঝতে পারছি কতটা সুন্দর। তোমরা এই পাশ থেকে দেখো বিনাটা কত সুন্দর লাগছে, অনেকটা কিন্তু সুন্দর লাগছে। আর এই পাশে রয়েছে মেন রোড, এয়ারপোর্টে চলে গেল এই রাস্তাটা, পনেরো কিলোমিটার যাওয়ার পরে এয়ারপোর্ট চলে যেতে পারবে তোমরা সামনের দিকে। লতা মঙ্গেশকর চক থেকে আমরা চলে আসলাম এই রাস্তাটার এখানে। এখানে আসার পরে এত সুন্দর সব লাইটিং, তোমাদের কীভাবে বলবো। এই রাস্তাটা দিয়ে প্রায় পনেরো কিলোমিটার গেলে পরে তোমরা এয়ারপোর্ট পৌঁছে যাবে। আর চারিদিকে সব লাইটিংগুলো দেখো কত সুন্দর লাগছে, তোমাদের কীভাবে বোঝাবো। তোমরা যদি এখানে আসো আর চোখের সামনে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে লাইটগুলো কত সুন্দর লাগছে। তো চলো একটু সিনেমাটিক শট হয়ে যাক, তোমাদের দেখাই। তোমরা সিনেমাটিক শটটা দেখলে বলবে অনেক সুন্দর লাগছে সত্যিই সত্যি। আমার সামনেই রয়েছে লতা মঙ্গেশকর চক, আর তার এই পাশে এয়ারপোর্টের দিকে আসলে তোমরা দেখতে পারবে এই সব লাইটিংগুলো, মানে এগুলো আলাদাই লেভেলের লাইটিং, মানে পুরো সূর্যের মতো লাগছে চারিদিকে। এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে। আর এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার গেলে পরে তোমরা পৌঁছাবে এয়ারপোর্ট। মানে চারিদিকে যা আর্কিটেকচার বানিয়েছে এখানে যোগী সরকার, কি বলবো। আমি চাই আমাদের পশ্চিমবঙ্গে যোগীর মতো একটা সরকার আসুক, এটাই আসলে পরে আমাদের পশ্চিমবঙ্গ এরকম হয়ে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের যা রিসোর্স আছে সেগুলো যদি পুরো ভালোভাবে ইউজ করা হয়, মানে পশ্চিমবঙ্গ কি বলবো ইউপির থেকেও বেশি ডেভেলপ হয়ে যাবে, এটুকু আমি আশা করি। মানে জাস্ট দেখো এত সুন্দর বানিয়েছে, রাস্তা তো পরিষ্কার আছেই, আর সব লাইটিংগুলো। আর এই পাশে আমার পেছনে যেমনটা বলেছিলাম, এই পাশে রয়েছে লতা মঙ্গেশকর চক, যেটা তোমাদের দেখিয়েছি, অসাধারণ, পুরো অসাধারণ। আমি এখানে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে পুরো একটা কি বলবো কোথায় যেন দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে, আলাদা একটা ফিলিংস মনে মনে থেকে বেরিয়ে আসছে। কিছুক্ষণ আগে আমরা এই রাস্তা থেকে হেঁটে হেঁটে আসলাম, আর আমাদের চোখে পড়লো একটা লাইট, দেখো কত সুন্দর লাগছে, উপরে প্রজেক্টর লাগানো রয়েছে আর নিচে লাইটটা পড়ছে, কত সুন্দর লাগছে। এরকম লাইট কিন্তু তোমরা সব জায়গায় দেখতে পাবে, পরপর সব জায়গাতে প্রজেক্টরগুলো লাগানো হবে আর লাইটগুলো পড়বে, এরকমই ঠিক সুন্দর লাগবে, অপূর্ব লাগছে একদম। সো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের দেখালাম লতা মঙ্গেশকর চক, তুলসীদাস উদ্যান, Tulsi udyan, তুলসী দাস না, Tulsi udyan, আর এই রাস্তার সব লাইটগুলো। আশা করি তোমাদের সব কিছু ভালো লেগেছে। ভালো কেন লাগবে না, এত সুন্দর জিনিস দেখালাম, ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো আমাকে সাপোর্ট করার জন্য। করো করো, করলে কি হয় আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবে, তো তোমারই লাভ হবে। তো ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।